নবীজি বুঝে গেছেন অবস্থা খুব সিরিয়াস, কিন্তু নবীজি এবার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। নবীজি বলছে, ফাতেমা আম্মা জান, টেনশন নাই, তোমার জন্য আমি তোমার আব্বা আছি তো। তবে আম্মা জান, তোমাকে আমি দুইটা অপশন দিব। এক, তোমার জন্য 5টা বকরি দিতে চাই অথবা 5 শব্দের দোয়া দিতে চাই। আম্মা জান, তুমি কি বকরি নিবা নাকি 5 শব্দের দোয়া নিবা? ফাতেমা বুঝে গিয়েছে আমার আব্বা জান আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আমরা খুব নিমক হারাম ভাই, খুব বেঈমান আমরা মানুষ। আল্লাহ সারাটা জীবন আমাদেরকে দিয়ে গেল, একদিন কম হয়ে যায় আমরা বলি আরে ভাই আমার মতো খারাপ পৃথিবীতে কেউ নাই রে ভাই, সব দুঃখ আমার কপালে, সব জ্বালা আমার কপালে। একবার হিসাব করেন তো কতদিন না খেয়েছিলেন আর কতদিন খেয়েছিলেন, একবার হিসাব করেন তো কয়দিন অসুস্থ ছিলেন কয়দিন সুস্থ ছিলেন। হিসাব করলে দেখা যাবে আল্লাহ এত নিয়ামত দিয়েছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ক্যালকুলেটর দিয়ে, কম্পিউটার দিয়ে, ফোন দিয়ে আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করা যাবে না, ঠিক কিনা বলো? একবার ফাতেমার সংসারে, আলীর সংসারে বড্ড অভাব দেখা দিয়েছে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কোনো খাবার নাই, ডাল নাই, চাল নাই, ভাত নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড ক্ষুধার ব্যথায় কাতরাচ্ছেন, এত ক্ষুধা, এত যন্ত্রণা। এবার ফাতেমাকে ডাক দিয়ে বলছে, বউ আমার একটা আবদার করতে চাই, নবীর কাছে তুমি যাও, ডাক দিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতিনি শাইআন, আমরা 3 দিন যাবৎ ক্ষুধার্ত বসে আছি, আমাদেরকে আপনি সামান্য খাবার হলেও দান করেন। একজন বউ সবার কথা ফেলতে পারে, স্বামীর আবদার ফেলতে পারে না। বাংলাদেশে কথা ভিন্ন। বাংলাদেশে বেশিরভাগ সংসারে স্বামীর কথার দাম নাই, বউয়ের কথায় মানুষ কান ধরে উঠবস করে। আসতে বললে ওয়াজ হবে না, জোরে বলে। আর মেয়ে মানুষের আবেগের শেষ নাই। আপনি আপনার বউকে একদিন ঘুরতে নিয়ে যাবেন না, সারা জীবন ঘুরাইছেন, একদিন মিস গেছে, বলবে তোমাকে বিয়ে করে আমার জীবনটাই বরবাদ হয়ে গেছে, ঠিক কিনা বলো? ফাতেমাকে দেখেন ধৈর্য কাকে বলে, রসুলের দরবারে আসছে। আচ্ছা, আপনাদের গোদাগাড়ি আর এদিকে নওগাঁ পোরশা, দেখবেন অনেকের বাড়ি আছে, মাটির বাড়ি আছে না? আপনার কথা না বললে ওয়াজ হবে না, আছে না? বলেন বলেন। তো খেয়াল করেন, মাটির বাড়িতে একটা বড় উঠান থাকে। উঠান তো বোঝেন নাকি? উঠান। আচ্ছা, এখানেই বুঝাই দেই, এইটা আমার বাসা, আর এই যে বাঁশটা দেওয়া আছে এইটা আমার উঠান। তো হাদিসে আসছে, ফাতেমা যখনই নবীর বাসায় আসতো, ফাতেমা গেট নক যখনই করত, নবীজি বুঝে ফেলতেন আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা আমার ঘরে ফিরে এসেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? ফাতেমা ঘরে গিয়ে ঠক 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 আওয়াজ দিয়েছে, নবীজি দৌড় দিয়ে আসছেন। আচ্ছা, আমি একটু অভিনয় করবো এখন হাদিসটা বোঝাবার জন্য।
আমি হলাম বাবা, আমার মেয়ে আমার বাসায় আসছে। This is the door of my house, এটা হচ্ছে আমার গেট। আমি খাটে বসে আছি আর জাস্ট শুনলাম আমার মেয়ে আসছে। নবীজি নিজে দৌড় দিয়ে গেছে, গেট খুলেছে, ফাতেমার হাত নিয়েছে, চুমু খেয়েছে, নিজে ফাতেমার হাত ধরে নিয়ে এসে খাটে ফাতেমাকে আগে বসিয়েছে, তারপরে নবীজি নিজে বসেছে। এটার নামই নবীর আদর্শ। সুবহানাল্লাহ বলো সবাই। ফাতেমার চেহারা দেখে বুঝে গিয়েছে ফাতেমা কয়েকদিন যাবৎ ক্ষুধার্ত হয়ে আছে। তবুও নবীজি বলছে, আম্মা জান তোমার কি দরকার, তুমি আমাকে জাস্ট একবার বলো। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতিনি শাইআন, কিছু খাবার দান করেন, কয়েকদিন যাবৎ ক্ষুধার্ত, আলীও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত। নবীজি বুঝে গেছেন অবস্থা খুব সিরিয়াস, কিন্তু নবীজি এবার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। নবীজি বলছে, ফাতেমা আম্মা জান টেনশন নাই, তোমার জন্য আমি তোমার আব্বা আছি তো। তবে আম্মা জান তোমাকে আমি দুইটা অপশন দিব। এক, তোমার জন্য পাঁচটা বকরি দিতে চাই অথবা পাঁচ শব্দের দোয়া দিতে চাই। আম্মা জান তুমি কি বকরি নিবা নাকি পাঁচ শব্দের দোয়া নিবা? ফাতেমা বুঝে গিয়েছে আমার আব্বা জান আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আমি হেরে গেলে চলবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাঁচটা বকরির কোনো দরকার নেই, আপনি আমাকে পাঁচটা দোয়া শিখাই দিলেই আমি ফাতেমা খুশি হয়ে যাব। কোন সবাই সুবহানাল্লাহ। এই পাঁচ শব্দের দোয়াটা কি আমরা পড়তে চাই না? আমরা জানতে চাই না? এই পাঁচ শব্দের দোয়া অভাবে যে পড়বে, আল্লাহ নিজ দায়িত্বে তার সমস্ত অভাবকে দূর করে দিয়ে তাকে ধনী বানায় দিবে, তাকে সামর্থ্যবান বানায় দিবে। সুবহানাল্লাহ পড়েন। গোদাগাড়ির ভাইরা একটা কাশি মারেন, পড়েন সবাই ঠান্ডা মাথায়, ইয়া আউয়ালাল আউয়ালিন। সামনে আওয়াজ এসেছে, ডানে আসে নাই, বামেও আসে নাই। সবাইকে বলবো আবার রেডি হন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া দাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। লাস্ট শব্দ সবচাইতে সহজ, it's a very easy word, সবচেয়ে সহজ। দেখা যাক এবার গায়ের জোর আসে কিনা। পড়েন সবাই, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচ শব্দ শিখাই দিয়ে বলছে ফাতেমা যাও বাসায় যাও। এবার ফাতেমা বাসায় আসছে, কিন্তু মনে আছে কিনা জানি না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার অপেক্ষায় আছে। তো দেখছে ফাতেমা বাসায় ফিরে আসছে, but her hands are totally empty, হাতে কিছু নাই, পুরো হাতটাই ফাঁকা। আলীর মাথা গরম হয়ে গেছে। আরে ভাই, পেট ঠান্ডা মাথা ঠান্ডা, পেট গরম মাথাও গরম, ঠিক না বলো?
আলী বলছে, ফাতেমা তোমার হাতে এই পিচ্ছে, তোর মুসলমান দিয়ে দিব রে, এই তোর মুসলমান দিয়ে দিব, বসো বসো। কি দুষ্টু রে, ওর কোনো টেনশনই নেই। কোথায় যাচ্ছ তুমি? তোর বাড়ি কোথায়? খবরদার, ওয়াজ চলবে যতক্ষণ আমরা থাকবো ততক্ষণ, ঠিক কিনা বলো? ফাতেমা তোমার হাত খালি কেন? হাতে খাবার কোথায়? আইনা তোয়াম, হোয়ার is the food? খাবার কোথায়? ফাতেমা ডাক দিয়ে বলছে, ভালো করে খেয়াল করো, আমি আল্লাহর রসুলের কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, বাট আমার নবী আমাকে দুনিয়া দেয় নাই, দুই হাত ভর্তি আখেরাত দিয়ে আমাকে বাসায় ফিরাই দিয়েছে। সুবহানাল্লাহ করবেন না আপনারা সবাই? আলী বলছে, এত আবেগী কথা দিয়ে কাজ হবে না, এবার আমি জামাই যাব আমার শ্বশুরের কাছে। এবার জামাই আসছে শ্বশুরের কাছে। যুবকদের একটা কথা বলেই ফেলি, আচ্ছা তোমরা মেয়ে মানুষ পছন্দ হইলে রাস্তাঘাটে লুচ্চামি করো কেন? পেছন পেছন ঘোরো কেন? এ ফাতেমার জীবন থেকে শিক্ষা নাও, আলীর জীবন থেকে শিক্ষা নাও। আরে আলীর ফাতেমাকে পছন্দ হয়েছে, ফাতেমার পেছনে লাইন নয়, সোজা গিয়ে নবীকে প্রস্তাব দিয়েছে আপনার মেয়েকে দিবেন কিনা তাই বলেন, ঠিক কিনা বলো? মেয়ের পেছনে ঘুরতে যাবা না। আর এখানে অনেক ছেলে পেলে আছে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে। বলেন, আমি মাঝে মাঝে কি বলি জানো, আমরা পুরুষ মানুষ, আমাদের ছ্যাঁকা খাওয়ার কোনো প্রশ্নই নেই। ছ্যাঁকা খাবে মেয়েরা, কারণ তাদের জন্য একটা বিয়ে জায়েজ। তোমাকে একটা মেয়ে ছাড়বে, ও একটা বিয়ে করবে, ওইটা দেখে ভেঙে পড়ার কোনো কারণ নেই। ও একটা বিয়ে করবে, তুমি চারটা বিয়ে করে দেখাই দিবা, পড়ার কোনো টাইম নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। মিজানুর রহমান আজহারি বলেছিল, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে, ঠিক কিনা বলো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাই হয়ে শ্বশুরের কাছে আসছেন, চুপচাপ দাঁড়ায় আছে নবীর সামনে। তো নবীজি কিন্তু বুঝে গিয়েছে আলী কেন এসেছে। আব্বাজান, যুবক ভাইরা, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? আপনার না বললে আমি বুঝবো কেমন করে গো? বলেন গো, বোঝা যায় নাকি যায় না বলেন? আলী এসে দাঁড়ায় আছে, কিছু বলছে না। নবী কিন্তু বুঝে গিয়েছে আলী কিছু খাবার চাওয়ার জন্যই এসেছে, এমনিতে আমার কাছে আসে নাই। মা লাকা ইয়া আলী, আলী তোমার কি হয়েছে আমাকে বলো। আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ আ'তিনি শাইআন, কিছু খাবার দেন, 3 দিন যাবত আমিও ক্ষুধার্ত, ফাতেমাও ক্ষুধার্ত। রাসূল ডাক দিয়ে বলছেন, আলী আমি দিতে প্রস্তুত, আমার কোনো সমস্যা নাই, তবে দুইটা অপশন দিব। এক হলো 5000 ছাগল, 2 নাম্বার অপশন 5টা দোয়া। আগে ছিল 5টা ছাগল 5টা দোয়া, এবার 5 থেকে কয় হাজার? কথা বলেন গো, 5 থেকে 5000। Could you imagine কত লম্বা সংখ্যা। আলী বুঝে গেছে আমার শ্বশুর আমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। তা আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার 5000 বকরির দরকার নাই, আমি ধৈর্যশীল হয়ে বলছি আপনি আমাকে 5 শব্দের দোয়া শিখাই দেন, that is enough, আমি এতেই খুশি। 5 শব্দের দোয়া শিখে ধৈর্যের সাথে বাসায় আসছে। আলীও 5 শব্দের দোয়া, ফাতেমাও 5 শব্দের দোয়া। হাদিসে আসছে তাদের ধৈর্যের বিনিময়ে, দোয়ার বিনিময়ে আল্লাহ ঘরে এত রিজিক দিয়েছে, এত খাবার দিয়েছে। আলী বলছে, আল্লাহ যা দিয়েছো এর চাইতে চাওয়ার মতো আমার কাছে আর কিছু বাকি নেই। সুবহানাল্লাহ।